নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Priyar Rannabati আর আপনাদের সাথে আমি প্রিয়া। চিংড়ি মাছের শাহী মালাইকারি খেতে দারুণ টেস্ট হয়। এটা ঘরোয়া মশলা দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম বাগদা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটা ভালো করে চিংড়ি মাছের গায়ে মাখিয়ে নেব। এইদিকে লাগবে চিংড়ি মাছের জন্য নারকেলের দুধ, তাই নারকেলের দুধটা রেডি করে নেব। এখানে আস্ত পুরো নারকেলটা নিয়েছি আর নারকেলের কালো অংশটা ছাড়িয়ে নিয়েছি। এইবার নারকেলগুলো মিক্সিতে পেস্ট করে নেব। নারকেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল, জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। নারকেলটা দেখো খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এইভাবে তোমরা খুব সহজে নারকেল নাড়ু বানাতে পারো, তাহলে আর নারকেলটা কোড়ার ঝামেলা থাকবে না। আমি এখানে এক কাপ মতন গরম জল নিয়েছি। এইবার নারকেল পেস্টটা গরম জলের মধ্যে রেখে দেবো কিছুক্ষণ। এইদিকে চিংড়ি মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। দিয়ে দিলাম এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে। দিয়ে দিলাম এখানে আট দশ কোয়া মতন রসুন। এটা এবার পেস্ট করে নেব। গরম জলের মধ্যে যে নারকেল পেস্টটা দিয়ে রেখেছিলাম, এইবার সেই পেস্টটা ছেঁকে নেব। এইভাবে নারকেলটা চেপে চেপে দুধটা বের করে নিতে হবে। এইবার যে নারকেলটা থাকছে, এই নারকেলটা অন্য কাজে লেগে যাবে। এই নারকেলটা দিয়ে বড়া বানিয়েও খাওয়া যাবে। নারকেলের দুধটা সবটা বের করে নিয়েছি। এইদিকে চিংড়ি মাছটা রান্না করার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব লাল লাল করে ভাজবেন না, তাহলে চিংড়ি মাছগুলো খেতে শক্ত লাগবে। চিংড়ি মাছগুলো দুপাশ হালকা করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এইবার তুলে নেব। এবার ওই একই তেলে বাকি চিংড়ি মাছগুলো ভেজে নেব। সব চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম আর এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিলাম দু চারটে গরম মশলা থেতো করে। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে আর মশলাটা হালকা করে ভেজে নিতে হবে। কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। এইভাবে তেলের মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে।
মশলাটা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। এবার মশলাটা পেঁয়াজের জলটা শুকানো অবধি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার আরেকটু সময় ধরে কষিয়ে নেব। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একশো গ্রাম মিষ্টি দই আর সাত আটটা মতন কাজু বাদাম আর তিন টুকরো মতন আদা। এটা পেস্ট করে নেব। এই শাহি মালাইকারিটার জন্য কাজু বাদাম আর মিষ্টি দইটা দিতেই হবে। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে গেছে। এইবার দিয়ে দেব কাজু বাদাম আর মিষ্টি দইটা। মশলাটা কষানোর সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামেই রাখতে হবে, একটু জোরে দেওয়া যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। এবার মশলাটা একটু কষিয়ে নিতে হবে। ঝালের জন্য দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এইবার নারকেলের দুধটা অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। এইভাবে নারকেলের দুধটা এক মিনিট ধরে মেশাতে হবে। মিষ্টির জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এই শাহি চিংড়ি মাছের মালাইকারিটা অনেকটাই চিংড়ি মাছের মালাইকারির মতন, দুটোই খেতে একদম আলাদা রকম স্বাদ। আমি এটা বাগদা চিংড়ি দিয়ে বানাচ্ছি, তোমরা এইটা গদলা চিংড়ি দিয়েও বানাতে পারো। এই চিংড়ি মাছের শাহি মালাইকারিটা খেতে কিন্তু দারুণ হয়। তোমরা একবার হলেও এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। গ্রেভিটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে ভাজা চিংড়ি মাছ। এইবার গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে এটা চাপা দিয়ে দুই মিনিট মতো রান্না করে নেব। দুই মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে দিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। এইবার গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় তোমরা দেখে নেবে লবণটা ঠিক আছে কি, যদি লবণ লাগে তাহলে আরেকটু লবণ দিয়ে দিতে পারো।
এবার ঢাকা দিয়ে আরও এক মিনিট মতো রান্না করে নেব। দেখো কালারটা কত সুন্দর হয়েছে আর তেলটাও ওপরে ভেসে উঠেছে। তাহলে আমাদের রান্না হয়ে গেল চিংড়ি মাছের শাহী মালাইকারি। এইবার তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছে, তোমরা একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারো। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখো আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য।